শবে বরাতের রাতে গোশত রুটি করে, পরোটা করে, নানা রকম হালুয়া তৈরি করে বন্ধু বান্ধবকে ডেকে নিয়েছে, আনন্দ করে খাচ্ছে। বাপ আর মা বুড়ি হয়ে গেছে, একটা ছোট্ট কুঁড়ে ঘরে বাপ আর মা দুজনে শুয়ে আছে, আর ছেলে বন্ধু বান্ধব নিয়ে পরোটা তৈরি করে গোস্ত কষা করে বন্ধু বান্ধবের ডেকে নিয়ে খাচ্ছে, আনন্দ করছে, লাইলাতুল বরাত মানাচ্ছে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাবারক তাআলা ওই পিতার অবাধ্য সন্তানকে আল্লাহ পাক ওই পবিত্র রজনীতে তাদের দোয়াকে আল্লাহ পাক কবুল করে নেন। নাম্বার দুই, হিংসু, যার অন্তরে হিংসা আছে, ভাই বুঝতে পারছেন? হিংসা ভয়, ও দুতলা বেঁধেছে দেখে হিংসা হচ্ছে, ও চারটে কারিগর আর আমি একলা দেখে হিংসা হচ্ছে, ও মোটর বাইক করে দূরে দূরে যায় আর আমার সাইকেল নেই, ও করলো কি করে? হ্যাঁ, এত দামি মোটর বাইক কিনলো কি করে? হিংসা হচ্ছে আমার ভাইরা। আল্লাহ বলে বান্দারে, ওই পবিত্র রজনীতে হিংসু হিংসা করে দোয়া আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে আল্লাহ পাক কবুল করবে না। যার পরিমাণ হিংসা, আমার দিকে খেয়াল করো, তবে শিখতে পারলে এক হাজার নফল ইবাদতের সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে বান্দারে, পেয়ারা হাবিবের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিয়েছে, পবিত্র রজনীতে, পবিত্র রাত্রিরে, লাইলাতুল বরাতের রাত্রিরে আল্লাহ রাব্বুল আলামিন ওই হিংসা করে দোয়া আল্লাহ কবুল করবে না, এমনকি জান্নাতের সুগন্ধি পর্যন্ত ওই হিংসা করে নাকে গিয়ে পৌঁছাবে না। নাম্বার তিন, ও ভাই আমার দিকে খেয়াল করুন। নাম্বার তিন, আত্মীয় স্বজন ছিন্নকারী, ভাই ভাইয়ের সঙ্গে মিল নাই, চাচা ভাইপোর সঙ্গে মিল নাই, যায় যায় মিল নাই, মায়ের বেটা মিল নাই, পাড়া প্রতিবেশীর সঙ্গে অর্ধেক লোকের সঙ্গে তার ঝগড়া, কথাবার্তা চলে না। সামান্য এক প্রকার জায়গা নিয়ে ভাইয়ের কাছ থেকে এমন বেড়া দিয়েছে যার জীবনে কখনো ভাইয়ের মুখ আর দেখতে চায় না। দেখতে পেলে চোখের পাপড়ি ছিঁড়ে যায়। এমনকি এত হিংসা, এত হিংসা তার মনের মধ্যে লেগে রয়েছে, হিংসার চোটে জ্বলে যাচ্ছে আমার ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাবারাক তাআলা ওই পবিত্র রজনীতে আল্লাহ পাক ওই আত্মীয় স্বজন ছিন্নকারীর দোয়া দিয়ে আল্লাহ কবুল করবে না। কটা বললাম? পাঁচটা। কটা হলো? তিনটে হলো। নাম্বার চার, মদখোর। ভাই বুঝতে পারছেন? মা মরে গেছে, মদ চালু। এদিকে মা মরে গেছে, আমাদের চোখে অনেক প্রমাণ আছে, প্রচুর। মা মরে গেছে মদ খেয়ে, বাপ মরে গেছে মদ খেয়ে। আর টেনশন দূর করতে হুজুর বলছে। আল্লাহ রাব্বুল আলামিন পেয়ারা হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আমার ভাইরা, বাবাজিরা, আম্মা জানেরা, আল্লাহ রাব্বুল আলামিন ওই মদ খোরে কাল কিয়ামতের ময়দানে নিচের ঠোঁটটা আমার দিকে তাকিয়ে দেখুন, নিচের বস্ত্র, নিচের ঠোঁটটা ঝুলে মাটিয়ে পড়ে যাবে, আর জিভটা এক মাইল দূরে আল্লাহ পাক বাহির করে কিয়ামতের ময়দানে রেখে দিবি। সমস্ত হাসরের ময়দানের লোক, যত লোক আসবে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছিল সমস্ত লোক কাল কিয়ামতের ময়দানে ওই জীবের মধ্যে হেঁটে হেঁটে যাবে।
সুবহানাল্লাহ।
এই নাউজুবিল্লাহ বলো। কারণ মদখোরের জীব এক মাইল দূরে চলে যাবে। কমাই সেই তার উপরে সমস্ত হাসরের ময়দানের লোক পা দিয়ে দৌড়ে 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 চলে যাবে, আর ঠোঁটটা নিচের দিকে ঝুলে যাবে। নাম্বার পাঁচ, সুদখোর।
ওই বুঝতে পারছেন? যার ঘাড়ে হাত মারবো তার কাছে সোজা। আপনার দেশে কেউ বন্ধন নেয় না, আমাদের দেশে নেয়। তাই আপনাদের কথা আমি বলবো না, আমাদের দেশের গল্প করছি। প্রত্যেকটা ঘরে ঘরে বন্ধন ঢুকে গেছে। বলে পুরুষের চাই না তো বউয়ের চাই। কার চাই? বউ দিতে হবে, তবে টাকা দেবো। ভাই বুঝতে পারছেন? টাকা যখন অদল বদল হয় দেখেছেন মোদী সরকার, ওই দেখেছেন? টাকা যখন বদলে যায়, আমাদের গ্রামের একজন, নাম তার বলবো না, পাঁচশো টাকা বন্ধ, আর সেই দিনে স্বামী আসার ডেট, তার তিন দিন আগে টাকা পাল্টে গেছে। এর মধ্যে কোরআন আছে, এর মধ্যে কোরআন ঢুকে আছে। আমি কোরআনের তাফসীর করি, শুধু সামান্য মেহফিল বলে আমি কোরআন দিচ্ছি না, বাস্তব ঘটনা আর হাদিস দিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো আমার ভাইরা, যখন টাকাটা বদলে গেল, বদলে যাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত পৃথিবী জুড়ে একটা হইচই বেড়ে গেল, টাকা পাল্টি হয়ে যাচ্ছে। এমন সময় সমস্ত ওস্তাকারেরা টাকাগুলো একশো টাকা, দশ টাকা, বিশ টাকা গুলো চেপে দিয়েছে, আর যত পাঁচশো টাকা হাজার টাকা ছিল সমস্ত টাকাগুলো পাল্টি হয়ে যাচ্ছে। এখন লোকটা তিন সপ্তাহ কাজ করেছে, তিন সপ্তাহ কাজ করেছে। একটা মানুষ তিন সপ্তাহ কাজ করলে মিনিমাম তিন আড়াই সাড়ে সাত, নাহলে তিন দু করে ছয়। কি ভাই? আরে হ্যাঁ না বলুন না। ওস্তাবার মাত্র তিনশো টাকা। কত টাকা? বলে টাকার ব্যবস্থা হলে তোমার পাঠাবো। তিনশো টাকা নিয়ে।